চলতি মাসের শুরুতে ওয়াশিংটন ডিসির অপরাধ মোকাবেলায় ন্যাশনাল গার্ড ও ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থা মোতায়েনের পর দেশজুড়ে অন্যান্য বড় শহরেও একই ধরনের পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন প্রেসিডেন্ট ট্রাম্প। জানিয়ে ডেমোক্রেটিক গভর্নর ও মেয়রদের সঙ্গে ট্রাম্প প্রশাসনের চরম বিরোধ সৃষ্টি হয়েছে।
What a nice group. Thank you. Thank you.
রবিবার হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোম জানান, বিভিন্ন স্টেটে আইসের অবৈধ অভিবাসী বিরোধী অভিযান সম্প্রসারণের পরিকল্পনা করছেন তারা। নিরাপত্তার কারণে সম্প্রসারণ কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশে অপারগতা জানিয়ে নোম বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশ অনুযায়ী সারা দেশের বড় অপরাধীদের গ্রেফতার করা হবে। এসব অভিযানকালে লস অ্যাঞ্জেলেসের মতো ন্যাশনাল গার্ড মোতায়েন করা হবে কিনা সেটি প্রেসিডেন্টের সিদ্ধান্ত বলে উল্লেখ করেন তিনি। গত ১৩ বছরে শিকাগোতে দেশের অন্য যে কোনো শহরের চেয়ে বেশি হত্যাকাণ্ড হয়েছে দাবি করে সেক্রেটারি বলেন, ইলিনয়ের গভর্নর জেবি প্রিটস্কার নিজের অহংকারের কারণে অপরাধ দমনে ফেডারেল সরকারকে সহযোগিতা করতে চান না। তবে ক্রিস্টি নোমের অভিযোগ মানতে নারাজ জেবি প্রিটস্কার। শিকাগো সহিংস অপরাধ দমনে সফল হচ্ছে দাবি করে উল্টো আইসের বিরুদ্ধে আতঙ্ক ও বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ তোলেন তিনি। ইলিনয়ে ট্রাম্প প্রশাসনকে সেনা মোতায়েন না করার আহ্বান জানিয়ে প্রিটস্কার বলেন, তা করা হলে অনতিবিলম্বে আদালতে যাবেন তারা। বহিঃশত্রুর আক্রমণ ও সত্যিকারের জরুরি পরিস্থিতি ছাড়া দেশের শহরগুলো সড়কে সামরিক বাহিনী থাকতে পারে না উল্লেখ করে এ ধরনের পদক্ষেপকে বিপজ্জনক ও দেশ বিরোধী বলে আখ্যায়িত করেন তিনি। জানান, ট্রাম্প প্রশাসনের কেউই তাদের পরিকল্পনা নিয়ে তিনি কিংবা শিকাগো শহর কর্তৃপক্ষের সাথে কোনো কথা বলেনি। অন্যদিকে মেরিল্যান্ডের বল্টিমোর ও ওকল্যান্ড শহরে অপরাধের মাত্রা সীমা ছাড়িয়ে গেছে প্রেসিডেন্ট ট্রাম্পের এমন বক্তব্যে প্রতিবাদ জানান স্টেটটির গভর্নর ওয়েস মুর। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প সত্যি অপরাধ দমনে সহায়তা করতে চাইলে তিনি স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার জন্য বরাদ্দ বাড়ানোর উদ্যোগ নিতেন। প্রেসিডেন্টের সাথে তার লড়াইয়ের কোনো ইচ্ছা নেই বলেও মন্তব্য করেন Moore. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।